হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটা টেলিগ্রাম বট নিয়ে আবারও আসলাম। বটটির নাম হলো হামস্টার। অনেকে চিনেন আর অনেকে আবার চিনেন না। তো আজকে টপিক হলো যে কীভাবে এটার মধ্যে কীভাবে এটার মধ্যে কাজ করবেন আর এটার মধ্যে কীভাবে আপনারা উইথড্র নেবেন এটা থেকে, আর কবে উইথড্র দেবে, সবটা আজকে আজ এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব। তো ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা হামস্টারের মধ্যে ঢুকে যাব। ঢোকার পরে এখানে দেখবেন অনেক আছে, টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আর এখানে আছে ওয়ালেট, এটা আমার ফোনের সাথে কানেক্ট করা আছে, আপনারা যে কোনোটার সাথে কানেক্ট করতে পারবেন। আর এখানে আছে ডেট দেওয়া আছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ দু হাজার চব্বিশ। আর বেশি দিন নাই আছে, আর বিশ দিন আছে মাত্র। বিশ দিন পরে এটা উইথড্রটা চালু হয়ে যাবে। আর সবার আগে উইথড্র পেতে করতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে গুড বাই।